আর এই তিনটে হচ্ছে মেল প্রজেক্ট, উপরে তিনটে মেল।
দেখে নাও।
দেখেন।
হ্যাঁ, সৈকত দা আসছে, সৈকত দা পড়বে আজকে। নিতুদাকে ডাকো। আসছে আসছে, নিতুদা আসছে, সৈকত দাদা বসুন। কালকে আর্জেন্টিনা ম্যাচটা কি হলো শেষ অব্দি আমি হাফ টাইম অব্দি দেখেছি, এক গোলে পিছিয়ে।
এই রাজেশ, এই সামনে দিকে সন্ধ্যা চলে গেছে না?
হ্যাঁ, সবাই একসাথে বসবো।
আরে সামনে চেয়ারটা।
অরূপদা খুব বিরক্ত করছে না?
আরে তোমাদের তো খাবারটা অ্যারেঞ্জ করতে হবে, তারপর তো বলবে খাওয়াইনি।
ও, চা দিয়ে শুরু করলাম না, চা দিয়ে শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, জল দিলাম, চা দিলাম,
আচ্ছা, তুমি ধাপে ধাপে দিচ্ছ, তারপরে একবার মিষ্টি দেবে, সিঙ্গারাটা আলাদা দেবে, সব আলাদা।
খাবে না তো? হ্যাঁ, না না, এবার খাবে, মিষ্টি খাবে, বেরিয়ে যাবে।
অনেকক্ষণ রাখতে গেলে পাটলি দেবে, তাই তো?
সকাল থেকে কিন্তু ফোন করেছে, চলে এসো চলে এসো।
না, খুব হঠাৎ করে ঠিক হয়েছে এটা পুরো ব্যাপারটা। দেখো, আমি লালটাতে বলেছি হলুদ পরে, তুমি লাল।
অভাব নেই, অভাব নেই।
একদম পরপর হয়ে গেছে,
সেক্রেটারি সেক্রেটারি আর ফুটবল সেক্রেটারি লাল হলুদ জার্সি পুরো।
তবে পাশের নীল সাদা জামাটাও রাজাদার বেশ ভালোই ম্যাচিং।
এই
নীল সাদা, নীল সাদা জামাটা ওটাই হয়, ওখানে গিয়ে এটা
নীল সাদাটা রাজ্য সরকারের সাথে ম্যাচিং,
এই এই শুভাশিস,
কালো পরতো, তাহলে লাল হলুদটা হতো।
একদম
দাদাকে ডাকো।
পুরোপুরি সিম্বলিক সব কিছু।
একদম।
এই পৃথিবীটাই তো সিম্বলিক, আমরা সবাই উপস্থিতিটাও তো সিম্বলিক।
অবশ্যই।
দাদা আসছে নাকি? পাঠিয়েছি শুভাশিস।
না, আগে তো ওনারা বলবেন, তারপর তোমরা বলবে।
হুম,
জিজ্ঞেস করে আসি।
হ্যাঁ, কোশ্চেন অ্যান্সারে দাদা
হুম হুম হুম
আর কেউ আসবে?
দাদা আসবে, পড়ে আসছে।
মিতু দাস, নমস্কার। আজকের প্রেস কনফারেন্স আমরা শুরু করছি। প্রথমে শোনা যাচ্ছে?
মাইক দেবো? দাঁড়াও,
আমাদের ব্যবস্থা যখন আছে তখন তো অসুবিধা নেই।
হচ্ছে না কেন? দেখো তো, এক্ষুনি তো আমি দেখলাম। এই তো হচ্ছে, হচ্ছে, এইটা হচ্ছে না, ওইটাতে বল।
নমস্কার, আজকের প্রেস কনফারেন্স আমরা শুরু করছি। সব থেকে প্রথমে আমাদের ক্লাবের সচিব শ্রী রূপক সাহার একটি প্রেস বিজ্ঞপ্তি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটার সফট কপি আপনাদের কাছে খানিকক্ষণ পরেই দিয়ে দেওয়া হবে। গত দুদিন ধরে একটি ইউটিউব চ্যানেল আমাদের ক্লাব সম্পর্কিত একটি অনভিপ্রেত সম্প্রচারণ আমরা দেখতে পাই। আপনারা জানেন, পৃথিবী জুড়ে আমাদের কোটি কোটি সমর্থক আছেন। আমরা এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছিলাম না, কিন্তু এই বিষয়টিকে নিয়ে গতকাল থেকে আমাদের ক্লাব সভাপতি, ক্লাব সচিব ও ক্লাবের পদাধিকারীদের কাছে উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে তথা সমগ্র দেশ থেকে অগণিত ফোন ও মেল জমা পড়েছে। তাই আইন শৃঙ্খলা যাতে ভেঙে না পড়ে এটা মাথায় রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন। কারণ এই সম্মেলনের মাধ্যমে উক্ত ইউটিউবারের কাছে ক্লাবের অভিমত আমরা পৌঁছে দিতে চাইছি। আজ এর প্রতিবাদে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব থেকেও যে উদ্যোগ নেওয়া হয়েছে তাদেরকেও আমরা সাধুবাদ জানাই আমাদের পাশে থাকার জন্যে। এখন এখন অবধি আমরা যা শুনেছি, আমাদের সমর্থকেরা বেশ কিছু থানায় তার বিরুদ্ধে ডায়েরি করেছে। একটি দায়িত্বশীল ক্লাবের প্রতিনিধি হয়ে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এই সম্মেলন আজ ডাকা হয়েছে। সবচেয়ে আশ্চর্য লাগছে, ইউটিউব বা ইলেকট্রনিক মিডিয়ায় যখন কোনো অনুষ্ঠান সম্প্রচারিত হয়, সাধারণত সেখানে নিজেরাই তারা দেখান যে অনুষ্ঠানে উপস্থিত অতিথির বক্তব্যের দায় অতিথির নিজস্ব, সেটার দায়িত্ব সম্প্রচারণ কর্তৃপক্ষের নয়। সেখানে একজন সাংবাদিকের এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত সেটা আপনারা সবাই বিবেচনা করবেন।
আমাদের অনুষ্ঠানে বহু মানুষ আসেন, এসেছেন ও তারা তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরেন, কিন্তু তাদের সেই নিজস্ব বক্তব্য ক্লাবের উপর বর্তায় না। এই ন্যূনতম ধ্যান ধারণা যে কোনো লোকের থাকা উচিত। আমাদের কোনো সমর্থক যদি এ ধরনের কোনো কাজ করে থাকে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা থেকে করেছে। তারা কখনো প্রতিষ্ঠানকে বলেনি যে এটা করতে হবে, আর প্রতিষ্ঠানও এক্ষেত্রে কোনো সহায়তা কাউকে দেয়নি। কি করে এখানে প্রতিষ্ঠানকে জড়ানো হলো, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উত্তাল হয়ে উঠেছে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সেরকমই ক্রীড়াক্ষেত্রের সমস্ত ক্লাব প্রতিষ্ঠান একত্রে গর্জে উঠেছে। আপনার এই বক্তব্য দরজা বন্ধ করে দেওয়া, যারা ইংরেজদের সাথে লড়াই করে দরজা খোলা রেখেছে এবং চার চারটি আন্তর্জাতিক ট্রফি জিতে বিদেশের মাটিতে জাতীয় পতাকা পথপথ করে উড়িয়েছে, তারা এই অপপ্রচারে ভয় পায় না। হয়তো আপনার ক্লাব সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই, তাই এরকম মন্তব্য করার সাহস আপনি পেয়েছেন। আমরা শুনতে পাচ্ছি যে আজকে ওনার দরজা বন্ধ করবার উদ্যোগ নিয়ে রাস্তায় নামতে চাইছে সেই সব সমর্থকের প্রতি বিনীত অনুরোধ, উনি আইন শৃঙ্খলাকে নিজের হাতে নিয়ে ক্রীড়া জগতের সমস্ত ক্লাব এবং মানুষদের রাজনৈতিক পোশাক পরাতে চাইছেন, হয়তো নিজের স্বার্থসিদ্ধির জন্যে। আপনারা আইন শৃঙ্খলা হাতে নেবেন না, এই প্ররোচনায় পা দেবেন না। আগামী দিনের অপেক্ষায় থাকি, ময়দান নিজের ভঙ্গিমাতেই এই যুদ্ধে উত্তীর্ণ হবে। ক্লাবের তরফ থেকে সমস্ত সমর্থক ও অনুরাগীদের শান্তির বার্তা বজায় রাখবার অনুরোধ করছি এবং ওনাকে বলছি, আপনি সুস্থ থাকুন, আপনার শুভ বুদ্ধির উদয় হোক।
তাহলে ক্রীড়ামন্ত্রীর কথাকে আপনারা সমর্থন করছেন না, তাই তো?
কি হলো?
কেন আওয়াজ হচ্ছে না?
না হচ্ছিল, এক্ষুনি তো হলো।
না, এক্ষুনি হচ্ছে না। দেখ, এটা দেখ। হুম, হয়।
না, ক্রীড়ামন্ত্রীর কথা সমর্থন করছি কি করছি না ওটা আমাদের বিষয় বিজড়িত না। আমরা যে যার বক্তব্য বলে তার দায়িত্বে বলে, প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেই, সংবাদ মাধ্যম ভালো করে জানে।
ফ্যান পরে বসে আমি
আমরা সমর্থন করলাম কি করলাম না সেটা ম্যাটার করে না।
তোর প্রতি লেখার মধ্যে ইয়ে রয়েছে, কিছু রয়েছে? হ্যাঁ, করার সময় আমাকে বল।
কিন্তু আপনারা তো উপস্থিত ছিলেন, আপনারা তো বারণও করেননি। এই কথাটা গ্রহণযোগ্য নয় ক্লাবের ক্ষেত্রে, সেটা তো আপনারা প্রকাশ্যে সেদিন কেউ বলেননি। এবং যখন এই খবরটি প্রকাশিত হয় তারপর আজকে আপনারা ময়দানে নামলেন, তার আগে নামলেন না কেন?
না, এটা আমাদের কাজের ভিতরে পড়ে না যে প্রতিবাদ করা। একটা প্রোগ্রাম যখন চলে, অনুষ্ঠান যখন হয়, তখন অনুষ্ঠানের শান্তি বিঘ্ন না হওয়াটাই আমাদের কাছে, সবার কাছে প্রায়োরিটি থাকে। আমরা এটাও ভেবেছিলাম যে রূপক নিশ্চয়ই বলেছে যে আমরা এটাকে গুরুত্ব দিতেই চাইছিলাম না। আমাদের সংবাদ মাধ্যমের কাছ থেকেও বহু ফোন পেয়েছি আমি আজকে সকালবেলা থেকেও, কেন প্রতিবাদ করছেন না। যেহেতু আমাদের সমর্থকেরা ভীষণভাবে আহত হয়েছে, সমর্থকদের কথা ভেবে আমরা এই সংবাদ সাংবাদিক সম্মেলন ডেকেছি। ডেকে সাংবাদিকদের মাধ্যমে তাদের কাছে পরিষ্কার বার্তাটা দিতে চাই।
ক্লাবটা তো সদস্য সমর্থকদের, তাদের সম্মানটা যখন হানি হচ্ছে, আপনারা যখন উপস্থিত ছিলেন সেই দায়বদ্ধতা আপনাদের নেই নাকি কর্তারাই ব্যর্থ? বা আমি যদি অন্য দিক থেকে যাই যে রাজনৈতিক দিক থেকে ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে আপনারা কথা বললে কোনো জায়গায় কি আপনাদের অনেকটা মার্কস কমে যাবে, তাই জন্য বললেন না?
আমি ঠিক বুঝতে পারলাম না ওনার কথা, আমাকে যদি আর একটু ব্যক্ত করে বলে কেউ, আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা।
আমি আরেকবার বলছি, সেটা হচ্ছে যে ক্রীড়ামন্ত্রী যখন প্রকাশ্য মঞ্চে বলেছিলেন তখন আপনারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং সেদিনকে একটা বিশেষ দিন ছিল।
আমরা সবাই জানি যে যখন বক্তব্য রাখে তার দায়িত্বে বক্তব্য রাখে, তার জন্য আমাদের প্রয়োজন মনে হয়নি যে তার ওখানে প্রতিবাদ করার।
এখন কি প্রতিবাদ করবেন?
একদমই করবো না, তার দায়িত্ব তো, যার প্রতিবাদ করার দরকার সে গিয়ে ক্রীড়ামন্ত্রীকে করুক।
যে ঘটনাটা ঘটেছে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে আপনি ভাবছেন?
না, সেগুলোর ভিতরে আমরা জড়াতে চাই না। স্পোর্টস সবসময়, ক্রীড়া জগৎ সবসময় রাজনৈতিকের বাইরে থাকে, কিন্তু কোনো দেশের কোনো জায়গায় সারা দেশ জুড়ে সবসময় প্রশাসনের সাহায্য ছাড়া স্পোর্টস বেঁচে থাকতে পারে না। সেই ধারাই চলছে বাংলাতে, আমার বাংলার বাইরেও একই চিত্র। অতএব আমরা এই রাজনৈতিক রং লাগাতে চাই না, আমাদের কাছে লাল হলুদটাই আমাদের রং।
এটা কি সত্যি ইস্ট বেঙ্গল ক্লাব করেছিল, যেটা নিয়ে ক্রীড়ামন্ত্রী কথা বলেছিলেন যে দেখেছি সেই জন্যই আমরা ইস্ট বেঙ্গলের সমর্থকদের প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে?
ওনার ব্যক্তিগত ব্যাপার বলেছে, ওনার ব্যক্তি ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করুন, উনি কি বলতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, কখন কি মনে হয়েছিল মন্ত্রী ইস্টবেঙ্গলের এই পবিত্র মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করলে? আপনার বিবেক থেকে বলবেন প্লিজ,
না না, কি থেকে বলবো?
বিবেক থেকে যে এই ধরেন
সবসময় একটা যখন একটা প্রোগ্রাম হয়, যে কোনো প্রোগ্রাম হোক, প্রথম টার্গেট থাকা উচিত সেই প্রতিষ্ঠানের প্রোগ্রামে যেন বিঘ্ন না ঘটে। এবং আমার মনে হয় প্রত্যেক সাংবাদিক ও প্রত্যেকটা দর্শকও জানে, যখন যে বক্তব্যটা রাখে সেই বক্তব্য যে রাখছে তার উপরেই তার বর্তায়। আমরা কখনো ওখানে গিয়ে সমর্থন করিনি যে হ্যাঁ ক্রীড়ামন্ত্রী ওটা বললেন সঠিক বললেন, এটা কখনো বলিনি। যখন বলিনি তখন নিশ্চয়ই এটা ধরে নিতে হবে যে তার নিজের বক্তব্যটাই উনি ওখানে রেখেছেন।
তাহলে আপনারা সেই সময় কেন আসলে নামলেন না?
নিতুদা, একটা প্রশ্ন এদিকে নিতুদা বলছি, বাংলার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সমর্থকরা বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করছে। ক্লাবের পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা কি কোনো আইনি ব্যবস্থা নিতে যাবেন এই ঘটনা? কারণ যে শব্দ ব্যবহার
আমরা আমরা এটার উপর নজর রাখছি। আজকে সাংবাদিক সম্মেলন করার পর আমরা আবার ফার্দার বিবেচনা করব কোন পথে যাব।
হুম
এগুলা এই ধরনের ঘটনা দেখা গেছে অতীতে, মানে এই ধরনের কথাবার্তা সে যেই বলুক একটা বাজে ধরনের একটা অশান্তির সৃষ্টি হয়, এটা অনেক বড় জায়গায় চলে যায়। তো এই ব্যাপারটা নিয়ে আপনারা কি কোনো মানে সরকারের সঙ্গে ব্যাপারটা নিয়ন্ত্রণে থাকে এই ব্যাপারে কোনো কথা বলছেন বা আমাদের মাধ্যমে কোনো বার্তা দিচ্ছেন যাতে সবাই শান্ত থাকে?
না, অবশ্যই এই বার্তাই তো দিতে চাইছি। প্রশাসনিক দিক থেকে আমরা ওনার ব্যক্তিগত জীবন কোন রকম আঘাত করুক কিংবা ওনার প্রতিষ্ঠানের প্রতি কোনো আঘাত আসুক এটা আমরা চাই না বলে কিন্তু এই সাংবাদিক সম্মেলন করেছি। কেন আমাদের কোটি কোটি সমর্থক তারা ক্ষিপ্ত হচ্ছে, আহত হচ্ছে, তো সেই দিক থেকে তাকিয়ে কিন্তু আমরা এই সম্মেলন করছি এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই যে শান্তির বাতাবরণ বজায় থাকুক।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন আপনারা যে কোনো?
না, এখনো বলিনি প্রশাসনের সাথে কথা, প্রয়োজন হলে নিশ্চয়ই বলবো।
আপনারা কি আদালতে যাবেন যে সমস্ত এনআরসি, রোহিঙ্গা যে শব্দগুলো ব্যবহার করেছে?
না, আমি বললাম তো যে আমরা নজর রাখবো, পরবর্তী পদক্ষেপ আমরা আবার আলোচনা করে সিদ্ধান্ত নেব, তখন নিশ্চয়ই জানাবো।
নিতুদা, প্রেস কনফারেন্সের পর কি আপনাদের কোনো বিক্ষোভ সমাবেশ কিছু হচ্ছে আর কোনো বিক্ষোভ বা প্রোটেস্ট কিছু আছে?
কি আছে? না না, আমি মনে হয় আপনি শোনেননি। আমি বললাম আমরা এটার উপর নজর রাখবো, পরবর্তী পদক্ষেপ কয়েকদিন যা, তারপরে আমরা আবার আলোচনার মাধ্যমে আপনাদের জানাবো।
কিন্তু এরকম একটা কারণের জন্য রাজনীতির রং লেগে যাচ্ছে মাঠে।
আমি একবার বলে দিয়েছি আপনার বোধহয় উৎপত্তি হওয়া উচিত।
বুঝেছি, সেই জন্য জিজ্ঞাসা করলাম।
কোথাও কি মনে হচ্ছে যে ইস্ট বেঙ্গল নামটাকে ব্যবহার করে একটা কাদা ছোড়াছুড়ির জায়গা বা রাজনৈতিক চাপানোতর তৈরি করা হচ্ছে?
এই তো রূপক বাবুর বক্তব্য নিশ্চয়ই পরিষ্কার আছে। শুধু আমরা না, ময়দানের বহু ক্লাব, দুটি বড় ক্লাব সহ বহু ক্লাব অ্যাসোসিয়েশন আমাদেরকে ফোন করে বলেছে যে এইরকম বার্তা সমাজের কাছে যা যা দেওয়া হচ্ছে সেটা মনে হয় সঠিক না, আপনাদের উচিত সংবাদ মাধ্যমের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়া যে এই কাজটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত।
কিছু থানায় তো অলরেডি অভিযোগ দায়ের।
বহু থানায়, আমার কাছে এখানেও আছে বেশ কয়েকটা মেল, থানায় ডায়েরি করেছে বহু সমর্থক সেখানে এসছে।
হ্যাঁ,
আমরা চাই না অশান্তি তৈরি হোক, আমরা চাই শান্তি বজায় থাকুক, এটাই আমরা চাই। তাই শান্তি বজায় থাকবার জন্য সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে, ওনাকেও বার্তা দিতে চাই।
দিবুদা, এই যে পুরো বিষয়টা বললেন, এটা একটু যদি জিনিসটা ছোট করে ইস্ট বেঙ্গলের সরকারি প্যাডে আর কি যদি একটু দিয়ে দেন তাহলে আমাদের সবার পক্ষে ভালো হয়।
সরকারি প্যাডেই দেওয়া হবে, এক্ষুনি দেওয়া হবে।
তা আপনারা কি কোনো ডিমান্ড এরকম কোনো ইয়ে করবেন উক্ত ইউটিউবারের কাছে, যার অবিলম্বে ওনার এই যে কদর্য শব্দচয়নের জন্য ক্ষমা চাওয়া উচিত বা ইয়ে এরকম
সবটাই করবো, নেক্সট পদক্ষেপে দেখবো, কয়েকদিন দেখে তারপরে করবো।
কয়েকদিন?
নীলুদা, আপনি দীর্ঘদিন ধরে মাঠ করছেন, আগেও রাজনীতি ছিল ময়দানের সাথে, এখনো আছে। এই ধরনের যে ঘটনাটা ঘটেছে, আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে এটা এইরকম ঘটনা ঘটতে পারে? যে
না না, এটা খুব দুঃখজনক। এই এইরকম ঘটনা আমি আমার জীবনে প্রথম দেখলাম, এতদিন আমি দেখিনি এরকম পরিস্থিতি, কখনো আমরা ফেসও করিনি।
ক্রীড়া মঞ্চে বারবার রাজনীতি লোকেদের আস্ফলন সবসময় দেখ লক্ষ্য করা যায়, আগে কি এতটা ছিল?
আপনিও তো দেখেছেন, নিশ্চয়ই বলতে পারবেন। আমার বিস্মরণ আছে হচ্ছে না, আমার স্মরণ হচ্ছে না যে আগে কি হয়েছিল কি হয়নি।
না, এটাও তো ঠিক যে মঞ্চে যারা আছেন তারাই রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের প্রায়োরিটি বেশি দেওয়া হচ্ছে। এটার কি কোনো ব্যাখ্যা দিতে পারবেন আপনারা? ক্রীড়া তো মাঠটা তো খেলার জন্য, আপনারা যারা রয়েছেন আজকে হয়তো আপনারা সংগঠনে রয়েছেন, কেউ চিরকাল থাকে না বা পার্সোনাল কারোর ক্লাব না, কিন্তু একটা ক্লাবের গায়ে কালিমা লিপ্ত হচ্ছে, তার দায় কার? যখন ক্রীড়ামন্ত্রী বলছেন আপনারা কি ভয় পেলেন যে এই কথাটা উচ্চারণ করা উচিত হয়নি? তাহলে আগে কেন আপনারা প্রেস মিটটা করলেন না?
এখানে কারোর কি বুদ্ধি হলো যে কি বলতে চাইছে?
হ্যাঁ।
আমার তো উদয় হলো না। আমি বারবার এক কথা বলছি, যে বলেছে তার দায়িত্ব। আমাদের মঞ্চে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে তার বাইরের ব্যক্তিত্ব অনেক বেশি ছিল। স্বয়ং সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে বাকি যারা ছিল রাজনৈতিক ব্যক্তিত্ব কাছে সেটা দশ গুণ, বারো গুণ, একশো গুণেরও বেশি। রাজনৈতিক ব্যক্তিত্বরা অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু সবসময় আমরা ক্রীড়া জগতের মানুষকে প্রাধান্য বেশি দিই।
পরে কি আপনার ব্যক্তিগতভাবে অরূপবাবুর সাথে কথা হয়েছে আপনাদের?
না, এখনো হয়নি অরূপবাবুর সাথে কথা। আমি তো এখানে দাঁড়িয়ে বললাম যে উনি তার ব্যক্তি বক্তব্য রেখেছেন, বক্তব্যটা ওনার ব্যক্তিগত, ওনাকে আপনারা জিজ্ঞেস করুন।
আচ্ছা, আপনি যে এই না বলছেন তার সাথে কোনো আপনাদের মিল নেই, সেক্ষেত্রে কি ক্লাবের অনুদানের ক্ষেত্রে কোনো একটা ভাটা পড়বে বলে মনে হচ্ছে?
আপনি সঠিক প্রশ্ন করুন।
এটা কি ভুল নাকি?
নীলদা, এই সব বিতর্কের মধ্যেও একটা জিনিস যেটা সবার জানতে চাই, এটা যেমন একটা বার্নিং ইস্যু, পাশাপাশি আরেকটা বার্নিং ইস্যু হলো আনোয়ার ইস্যু। কালকে একটা জিনিস এসছে,
আমাদের কাছে কিছু আসেনি এখনো, আসলে জানাবো।
মানে আমাদের ক্লাবকে পার্টি করার একটা শোনা যাচ্ছে,
শুনলাম আমি, এটা কালকেও শুনেছি আমি। দেখি আমাদের কাগজপত্র পেলে জানাবো। আর any more?
Thank you.
Thank you.
এই এগুলো।